প্রিয় দর্শক, চলুন দেখে নেওয়া যাক আজকের সব আলোচিত খবর। এমন বন্যা আগে কেউ কখনো দেখেনি কুমিল্লা, ফেনী ও নোয়াখালী অঞ্চলের মানুষ। বাড়ছে পানি, আরও 2 দিনের মধ্যে 18 জেলায় বন্যার আশঙ্কা রয়েছে। দর্শক, পুরো খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্যায় মানুষের পাশাপাশি গৃহপালিত পশুরও কষ্ট বেড়েছে অনেকটাই। এছাড়া বন্যার পানিতে কয়েকটি রেল ব্রিজ ও আরও কয়েকটি ব্রিজ ভেঙে যেতে দেখা গিয়েছে। এতে চরম বিপাকে পড়েছে সাধারণ মানুষ। কুমিল্লা, নোয়াখালী ও ফেনী অঞ্চলের 80% পানির নিচে এখনও। ভয়াবহ বন্যার কবলে পড়েছে কয়েকটি জেলা। স্থানীয় অনেক বয়স্করা বলছে, তারা জীবনে এমন বন্যা আগে কখনো কেউ দেখেনি। এদিকে আবহাওয়া অধিদপ্তর বলছে, কমপক্ষে 7 দিন এমন অবস্থা বিরাজ করবে। পরবর্তী সময়ে এমন পরিস্থিতি কাটতে কিছুটা সময় লাগবে।